সময় ও পরিস্থিতিতে মানুষের ইচ্ছা এবং চাহিদা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। এখন আর আগের মতো মানুষের জন্য মায়া হয় না। অনেকে অনেক বিপদে পড়লেও আগের মতো আর এগুতে ইচ্ছে করে না। ইচ্ছে করে না কারো বিপদে পাশে দাঁড়াতে। ইচ্ছে করে না প্রয়োজনের চাইতে বেশি কারো সাথে কথা বলতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা সোনারগাঁ থেকে বলছি। Monika's hobbies চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি এই তো সকাল 10টা থেকে। সংসারের সকল কাজ বাজ সেরে চললাম একটু নারায়ণগঞ্জ। দেখা যাচ্ছে আনিফকে বলছি তোমাকে শ্যুট করা হচ্ছে, তো তার অবস্থাটা দেখুন, মানে সে কি করবে বুঝতে পারছে না। তো সে বার্গার খাবে, তাকে কিনে দিলাম, তাই সে দেখিয়ে দিচ্ছে আপনাদের। বাচ্চারা তো এমনই হয়, কোথাও গেলে কোনো খাবার যদি চায় কিনে দিলে কত না খুশি হয় তারা। সুস্থ অসুস্থতা নিয়ে এই তো মানুষের জীবন, কখনো সুস্থ কখনো অসুস্থতা। তো মাঝে মধ্যে যখন চারপাশে তাকাই, ভাবি মানুষ কত ধরনের অসুস্থতাই না ভুগছে। তো সবাইকে আল্লাহ সুস্থতা দান করুক, আমিন। কারণ অসুস্থতা কারোই কাম্য নয়। তারপরেও আমরা তো আর প্রাকৃতিক নিয়মের বাইরে নই, তাই না? সুস্থতা অসুস্থতা এগুলো তো আমাদের জীবনে থাকবেই। তাই সকল অসুস্থতাই ধৈর্য ধরা উচিত। আল্লাহ অসুস্থতা দেবেন, আবার আল্লাহই সারিয়ে দিবেন। তো এই তো এখানে আমাদের অনেকটাই রাত হয়ে গেছে বাসায় আসতে। এইমাত্র আনিফের বাবা নৌকাতে উঠিয়ে দিয়ে গেল আমাদের। তো উনারও কাজ ছিল, উনি চলে গেছেন কাজে আর আমাদেরকে উঠিয়ে দিয়েছেন নৌকায়। এটা হচ্ছে বন্দর টু নারায়ণগঞ্জ ঘাট। তো শীতলক্ষ্যা নদী পার হচ্ছি আমরা।
রাতের এই মনোরম দৃশ্য একটু ক্যামেরাতে বন্দি করে নিলাম। আজ আবিরকে বাসায় রেখে যেতে হয়েছিল, কেননা আবিরের প্রাইভেট ছিল দুপুরের দিকে, আর এমনিতেও আবিরের পরীক্ষা সামনে, তাই আর তাকে নেওয়া হয়নি। এই তো আসার পথে নিয়ে এসেছিলাম দুটি গামছা, দুই ভাইয়ের জন্য দুটি। নারায়ণগঞ্জ গেলে কিছু না কিছু তো টুকিটাকি কেনাকাটা হয়ই, কিন্তু এখন আগে থেকে অনেক হিসাব করে চলি, যেটা খুশি সেটা কিনে নেই না। আর এমনিতেও কোথাও গেলে অযথা কিছু কেনাকাটা করা উচিত নয়। তো এখানে আবিরের জন্য নিয়ে এসেছি দুটি গেঞ্জি। এখন হালকা শীতে দেখা যায় বড় হাতার গেঞ্জি পরতেই হয়, তাই নিয়ে এলাম আবিরের জন্য। এমন একটি সময় ছিল যখন বাহিরে যেতাম, যেটা পছন্দ সেটাই নিয়ে আসতাম। তো এখন আলহামদুলিল্লাহ সে অভ্যাসটা আর নেই, পরিত্যাগ করেছি আমি। এতে দেখা যায় অনেক টাকাই আমার আয় থাকে, আর অযথা এটা সেটা কিনলে টাকা থাকে না হাতে, আর খরচা বেশি হয়। তো এখানে ছেলেদের জন্য নিয়ে এসেছি দুটি বার্গার, আর এখানে নিয়ে এসেছি ড্রাগন ফল। ড্রাগন ফল আবির আনিফ খুবই পছন্দ করে খায়, তাই তাদের জন্য নিয়ে এলাম। সংসারের যে গৃহিণীরা চিন্তা করেন যে তাদের হাতে টাকা থাকে না, অনেকটাই টাকা খরচা হয়ে যায়, তারা এই tips টি ইচ্ছে করলে ফলো করতে পারেন। আপনারা কোথাও গেলে হিসেবের বাহিরে কোনো টাকাই খরচা করবেন না। আর সব থেকে ভালো হয় বাসা থেকে প্ল্যান করে যাবেন কি কেনাকাটা করবেন, শুধুমাত্র ততটুকুই কেনাকাটা হবে, এর চাইতে বেশি খরচা করতে যাবেন না, যদি না আপনারা কিছু টাকা সেভ করতে চান। তো আমিও এক সময় পারতাম না, কিন্তু এখন পারি ইনশাল্লাহ। দেখা যেত কি যদি কোথাও বের হতাম তো ব্যাগে করে যা টাকা নিয়ে যেতাম কখনো আর ওই টাকা ফিরিয়ে আনতে পারিনি। যতক্ষণ টাকা থাকবে তো খরচা করবই। তো এখন আলহামদুলিল্লাহ ওই রকমটা হয় না, যা প্রয়োজন শুধু তার মধ্যেই সীমাবদ্ধ রাখি। তো এখানে বাসায় আসার পর অনেকটাই রাত হয়ে গেছে, কেননা যে বাকি কাজ ছিল করে নিলাম। বাসায় না থাকলে কাজ তো একটু বেশি থাকবেই। তো দুই ভাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আনিফের জন্য দুধ গরম করে নিচ্ছি। আনিফের আবার একটি অভ্যেস আছে, সে ঘুমানোর পর ফিটার দিয়ে দুধ খায়। তো এই তো তার জন্য দুধ গরম করে নিচ্ছি। এগুলো হচ্ছে সুজি দিয়ে দুধ। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে অগ্রিম স্বাগত জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।